দর্শক, আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাচ্ছি, গাজীপুরের চৌরাস্তার পাশে TNT এলাকায় দুটো মেয়েকে পাওয়া গিয়েছে। এই দুইটা মেয়ে টঙ্গী থেকে দুইটা মেয়েকে নিয়ে আসছে। এখানে এলাকার লোকজন তাদেরকে হেফাজতে রেখেছে। আপনারা যারা ফেসবুক লাইভ আমার দেখতেছেন, তারা যদি মেয়েটিকে চিনে থাকেন তাহলে এই গাজীপুর চৌরাস্তা TNT Almadina টেইলার্সে যোগাযোগ করেন। হ্যাঁ, তোমার এই যে আমরা ওর সাথে কথা বলার চেষ্টা করতেছি। মামুনি, তোমার নামটা কি?
মৌসুমী।
তোমার বাসা কোথায়?
এসবনগর বাস্তরা টেকবাড়ি।
তোমার আব্বুর নাম কি?
রিপন।
তোমার আম্মু চাকরি করে কিনা?
করে।
তুমি কোন স্কুলে পড়ো?
Pratibha model high school.
Pratibha model high school. কোন ক্লাসে পড়ো?
5-এ।
5-এ। আচ্ছা, এই যে আপনাদেরকে একটা মেয়ের দেখাইলাম, আমরা আরেকটা মেয়েরও দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা যারা চিনে থাকেন মেয়েটিকে, তাহলে আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করেন। আমরা আরেকটা মেয়েকেও দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, আমরা তোমার সাথে কথা বলতে চাচ্ছিলাম। তোমার নামটা?
সীমা।
তোমার বাসা কোথায়?
পোড়াবাসা।
ঝিনুক।
না, পোড়াবাসা। আমি জিনু মার্কেটে থেকে আইছি।
তোমাকে কোথায় থেকে আনছে?
খ্রিস্টানের দোকান সামনে থেকে।
আপনারা যারা লাইভটি দেখতেছেন দ্রুত শেয়ার করেন। আপনারা শেয়ার করলে হয়তো মেয়েটির বাবা মা খুঁজে পাবে। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, একটু শেয়ার করলে সবচেয়ে ভালো। তোমার টঙ্গী বাসা?
জি।
কোথায় একটু বলো, তুমি বলো।
টঙ্গী বাসা, টঙ্গী পোড়াবাড়ি জিনু মার্কেট।
জিনু মার্কেট। তোমার বাবার নামটা কি?
শাফিউল।
তোমার আম্মু কি চাকরি করে?
জি।
তোমার আব্বু কি করে?
চাকরি করে।
আচ্ছা দর্শক, আপনারা যারা লাইভটি দেখতেছেন, আমি মনে করি আপনাদের একটি শেয়ারে এই বাচ্চাটাকে পেতে পারে, তার গার্জিয়ানরে ফিরে পেতে পারে। আপনারা যারা লাইভটি দেখতেছেন দ্রুত শেয়ার করার অনুরোধ করা হলো। দর্শক, এই যে আপনারা আরেকটি মেয়েকে দেখতেছেন, এই দুটো মেয়েকেই কিন্তু গাজীপুর চৌরাস্তা TNT পাওয়া গিয়েছে। তোমার নাম কি খালামণি?
মৌসুমী।
তোমার বাসা কোথায় জানি?
এসবনগর বাস্তরা টেকবাড়ি।
এই মেয়েটির বাসা হলো এরশাদনগর টঙ্গী কেরানির টেক।